ভাই, এই যে ফলগুলো আমরা দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি ফল বলে এগুলো?
এটা স্টাররুবি গ্রেব ফুডস।
আপনি এই জাতটি কোন জায়গাতে সংগ্রহ করেছিলেন?
এটা আমি ঢাকার একটা নার্সারির থেকে সংগ্রহ করছিলাম।
যখন একটি চারা কিনছিলেন তখন কয় টাকা নিয়েছিল?
আমার কাছে 12,000 টাকা নিয়েছিল।
12,000 টাকা। আসলে এই জাতটি এখন চাষ করে কত বছর পরে আপনার গাছ রোপণের পর ফল ধরেছে?
আমি যে গাছটা কিনছিলাম সেটা আমার প্রায় 2 বছরের মাথায় ফল আসছিল। সেটার বয়স প্রায় 5 বছর মতন। সেটাই আমি আজ 3 বছর ফল পাচ্ছি। আর ওখান থেকে আমি কাটিং করে এখানে 10-12টা গাছ লাগাইছিলাম। গতবার মানে হালকা পাতলা আসছিল, এইবারে একটু ভরপুর আসছে।
আমরা ওই পাশে দেখবো আরও একটা গাছে ফল আছে, সেটা দেখি আমরা সেখানে আলোচনা করি।
এখন এই গাছটা এখানে কত ফল দেখছেন,
মাশাআল্লাহ, তাই তো এক বুটে অনেকগুলো হয়েছে। কয়টা কেজি আছে এটা?
এটা আপনার 400-500 গ্রাম করে ওজন এক একটা।
মাশাআল্লাহ, এখানে তো আরো বেশি হয়েছে ভাই। তা এই ফলের ভিতরে জুস কেমন,
এটা প্রচুর পরিমাণ জুস, জুস অতুলনীয় জুস।
আর এই ফলটি খেতে কেমন স্বাদ?
এটা মিষ্টির সাথে হালকা টক আছে।
আসলে আমরা এই ফলের বা এই গাছের বা এই চারা চাষ করতে হলে আমরা প্রাথমিক পর্যায়ে কী কী কাজ করব,
এটা প্রাথমিক পর্যায়ে অন্যান্য আপনি যে সাইট্রাসগুলো লাগান, মানে লেবু জাতীয় যেগুলো লাগান, সেম একই ক্যাটাগরি, এটা বাড়তি কোনো ইয়া নাই। যেহেতু এটা হচ্ছে অন্যান্য যে মালটা কমলার চাইতে এটা আবার একটু রোগমুক্ত আমি দেখছি, যেহেতু এটা জাম্বুরা গোত্রেরই একটা হচ্ছে ফল, যে এর জন্য এটা রোগ কম আছে।
পরিচর্যা কেমন করতে হয়,
পরিচর্যা আমি তো বাড়তি কোনো পরিচর্যা করিনি, এটা আমার এই মালটা কমলার ভিতরে আমি লাগাইছি। সেম ওখানেও যেই ওষুধ ব্যবহার করেছি এখানেও সেই ওষুধ, একই সার একইভাবে করে গেছি।
গাছ রোপণের কতদিন পরে গাছে ফুল ফল আসা আরম্ভ করে?
আমার এখানে 2 বছর পরে ফুল আসছে।
আচ্ছা, বাজারে এখন এই ফলের চাহিদা কেমন এখন?
আসলে এটা বাইরের দেশে প্রচুর চাহিদা, আমি যতটুকু শুনেছি যে গ্রেপ ফ্রুটসের বাইরের দেশে প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু আমাদের দেশে তো গ্রেপ ফ্রুটস হচ্ছে বাইরের থেকে আমদানি করতে হয়, এখানে তো বাংলাদেশে নেই। এটা যদি আমরা বাংলাদেশে চাষ করতে পারি তাহলে আমরা এমনও হতে পারে যে এটা বাইরের দেশে আমরা রপ্তানি করতে পারি।
এই যে গাছটা দেখতে পাচ্ছি, গাছের বয়স কতদিন?
এটা 3 বছর বয়স,
আচ্ছা, এই গাছের কোনো ইফেক্ট আছে কিনা? যেমন মালটা গাছের কিন্তু 10 বছর 12 বছর বয়স হলে গাছের অনেক ইফেক্ট আমরা দেখি।
আমি এখনো পর্যন্ত পাইনি, কিন্তু ভবিষ্যতে কি হবে এটা আসলে সামনে না দেখা পর্যন্ত বলা যাবে না।
আমরা এই জাতটি বাণিজ্যিকভাবে চাষ করতে পারবো কিনা?
অবশ্যই বর্তমান মনে করছি বাণিজ্যিকভাবে চাষ করা মনে হয় সম্ভব।
যারা প্রবাসী ভাই আসে তারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রবাসে যারা আছে তাদেরকে বলবো, তারা তো প্রবাসে আছে, তারা ভালো থাকুক, সুন্দর থাকুক, আমাদের জন্য দোয়া করুক। কিন্তু যারা প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা করছে তাদেরকে বলতে পারি যে আপনারা প্রবাসে না যেয়ে নিজের দেশে থেকেই কিছু করার চেষ্টা করেন।
আমরা এ ধরনের আধুনিক জাতের ফল যদি চাষ করি তাহলে বিদেশ না গিয়েও কি আমরা তেমন টাকা অর্থ উপার্জন করতে পারবো কিনা?
অবশ্যই।
তাদের উদ্দেশ্যে একটু বলুন যে আসলে
কারণ এই দেখেন, যে কোনো আপনি যেহেতু উচ্চ মূল্যের যে ফলনশীল যে সমস্ত চাষ আমরা করি, বিঘে হই 3-4 লাখ টাকা 5 লাখ টাকাও বছরে আয় করা সেখান থেকে সম্ভব। খরচ নাই কত হবে, লাখখানেক টাকা খরচ হবে। আপনি কি বিদেশে খরচ টরচ বাদ দিয়ে 5 লাখ টাকা বছরে কি নিয়ে আসা সম্ভব?
অনেকে কিন্তু বলে মুখে যতটা বলা সম্ভব কাজে দেখানো সম্ভব না।
আসলে আপনি কাজ না করলে দেখাবেন কি করে? কাজ আপনাকে করতে হবে, করলেই আপনি দেখাতে পারবেন।
আসলে আমাদের কাজ করতে হবে, গাছ লাগিয়ে বাড়ি শুয়ে থাকলে হবে না, তাই না?
কাজ করতে হবে। না না না, আপনাকে কাজ করতে হবে।
আচ্ছা, এই জাতটি যদি আপনার কাছ থেকে কেউ সংগ্রহ করতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
এটা আপনি আমাদের ঠিকানায় আসতে পারেন, এসে গাছ দেখে আপনার যদি ভালো লাগে তাহলে আপনি মনে করেন এটা যদি আপনার ভালো লাগে যে না এটা আসলে চাষ করার মতন উপযোগী, আপনি সেক্ষেত্রে আপনি চাষ করতে পারেন।
আপনার কাছ থেকে যদি কেউ এই জাতটি সংগ্রহ করতে চায় দিতে পারবেন?
আমাদের কাছে যে চারা থাকে তাহলে আমরা দিতে পারবো।
আপনার নাম্বারটা বলুন যদি কেউ নিতে চায়।
আমাদের কাছে যদি কেউ আসতে চায়, আমাদের ঠিকানা হচ্ছে এটা ঝিনাইদহ জেলায় মহেশপুর থানা, খালিশপুর। আমার নাম্বারটা হচ্ছে 01714479280।
দর্শক, আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলবো। বর্তমানে কিন্তু অনলাইনে প্রতারণার শিকার হচ্ছে অধিকাংশ মানুষ। তা আপনাদের বলবো যে নাম্বারটা ভাই বললো, এই নাম্বারে কথা বলে তার সাথে ভিডিও কলে দেখা করে তারপরে আপনারা বিশ্বাসের সাথে এখানে আসবেন, তারপর চারা সংগ্রহ করবেন। সকালে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।